দক্ষিণ দিনাজপুর জেলায় তীব্র রক্ত সংকট তৈরি হয়েছে। এমতো অবস্থায় রক্ত সংকট দূর করতে এবার এগিয়ে এলো মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা। All West Bengal Sales Representative ইউনিয়নের বালুরঘাট উপশাখার তরফে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রবিবার দুপুর 1টার সময় বালুরঘাট জেলা হাসপাতালের ব্লাড সেন্টারে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সব মিলিয়ে প্রায় 25 থেকে 30 জন রক্তদান করবে। এবারে সংগঠনের দ্বিতীয় রক্তদান শিবির বলে জানা গিয়েছে। গতবার থেকে রক্তদান শিবির শুরু করে মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা।
রিলায়েন্স ডিজিটালে চলছে দারুণ অফার। এসি, টিভি, ল্যাপটপে রয়েছে আকর্ষণীয় অফার এবং ওয়ানপ্লাস ফোনে রয়েছে ফ্রি ওয়ানপ্লাস ওয়াচ 2 এবং নানান ডিসকাউন্ট এবং অফার।
আজকে ব্লাড ডোনেশন হচ্ছে কাদের তরফ থেকে এবং কজন দিল রক্ত?
আমরা এডব্লিউএসের তরফ থেকে এবার দ্বিতীয় বর্ষে বালুরঘাট ব্লাড ব্যাংকে আমরা রক্তদান শিবিরে আমরা আয়োজন করেছি। তো সামাজিক দায়বদ্ধতার রক্ষার্থে এটা আমাদের করা। আমরা All West Bengal Sales Representative ইউনিয়নের তরফ থেকে যেমন আমরা এমআর সংগঠন, আমরা এমআর সংগঠনের তরফ থেকে যেমন আমরা মেডিকেল নতুন নতুন মেডিসিন, নতুন নতুন সমস্ত যেমন ডাক্তারদেরকে দিয়ে হেল্প করি, পেশেন্টদেরকে আমরা সাহায্য করি, সেরকম আমরা সামাজিক দায়বদ্ধতা অবলম্বনে আমরা রক্তদান শিবিরটাও করছি। এটা দ্বিতীয় বছর বালুরঘাট বেসে। আমাদের মোটামুটি এক্সপেক্টেড আছে 25 থেকে 30 জনের মতো ব্লাড ডোনেট করা। আশা করি এবছর খুব ভালোভাবে আমরা ব্লাড ডোনেশনটাকে সাফল্যমণ্ডিত করে তুলব।
কি নাম আর ডেজিগনেশন?
আমার? আমি দুর্লভ মৈত্র, আমি বালুরঘাট বেসের বেস কনভেনার আছি এখন আপাতত দায়িত্বে।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।